হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের গাঙ্গেরকোট গ্রামে খেলা, ওয়াসিদ খেলার মাঠে। আজকে আমাদের সিজনের প্রথম ম্যাচ বুড়িগ্রামের সাথে। তো আপনারা সবাই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন।
তো আমরা হাঁটি হাঁটি করে চলে যাচ্ছি, আমাদের বাড়ির পাশে আমাদের মাঠটা। তো চলে আসলাম সেই কাঙ্ক্ষিত মাঠে, গাঙ্গেরকোট ওয়াসুদ্দিন খেলার মাঠে। তো এসে দেখলাম বড় ভাইয়েরা ছোটো ভাইয়েরা চলে আসছে খেলার জন্য। তো বাবুল ভাই অনেক কষ্ট করতেছে, তিনি বিদেশ থেকে আসছে। তো আসলে খেলার জন্য গ্রামের ছেলেরা অত্যন্ত পাগল, কারণ আজকে হচ্ছে সিজনের প্রথম ম্যাচ। তারা আমাদের গোলকিপার, তারা প্র্যাকটিস করে নিচ্ছে। সে অনেক ভালো গোলকিপার করে থাকে। আমাদের বন্ধু জাহিদ ইঞ্জুরি, যার কারণে সে খেলতে পারবে না। তো স্বপন ভালো খেলে থাকেন, ভালো গোলকিপার। দোয়া করবেন সবাই যাতে সে ভালো একটি গোলকিপার হয়ে গাঙ্গেরকোটের গৌরব অর্জন করতে পারে। তো যারা যা খেলবে তারা রেডি হয়ে নিচ্ছে। তো বড় ভাই আসলো আন্দিকুট থেকে, আমাদের দলে খেলবে। তো এখানে দেখতে পাচ্ছেন পারভেজ ভাই, তারা দীর্ঘদিন যাবৎ সৌদি আরব থাকার কারণে আজকে প্রথম ম্যাচ। এই বাবুল ভাই অনেক ভালো খেলতেন আগে, তিনি আজকে চলে আসছেন। সে অনেক ভাই, যার কথা না বললেই নয়, দীর্ঘ আগে তিনি এই মাঠের থেকে সর্দি ওই পারে নিয়ে যেতেন, তিনি ভালো খেলে থাকেন। তারা সবাই সৌদি আরব প্রবাসী, তারা অনেক দিন পরে মাঠ এসেছে খেলার জন্য। তো আমাদের বিপরীত টিম, তারা হচ্ছে বুড়িগ্রাম, তারা ট্রেনিং করে নিচ্ছে, ওয়ার্ম আপ করে নিচ্ছে, বা একটি সেনাবাহিনী তাদেরকে ট্রেনিং দিচ্ছেন। আসলে খেলার জন্য তারা অত্যন্ত পাগল, তারা অনেক দূর থেকে আমাদের গ্রামে এসেছে। আজকে খেলাটা হচ্ছে আপনারা বলতে পারেন মুরাদনগর বনাম নবীনগর। মুরাদনগর হচ্ছে গাঙ্গেরকোট গ্রাম এবং নবীনগর হচ্ছে গুড়িগ্রাম গ্রাম। তো তারা সুন্দরভাবে তারা ব্যায়াম করে নিচ্ছে। আসলে খেলা মানে আনন্দ, খেলা মানে উৎসব, খেলা মানে উৎসবে মাতোয়ারা। খেলাই পারে মাদক থেকে ছেলেদেরকে দূরে রাখতে। আসলে খেলা আসলে আনন্দের, খেলা আসলে অনুভূতির, অত্যন্ত চমৎকার। তারা ওয়ার্ম আপ করে নিচ্ছে সুন্দরভাবে, তারা ব্যায়াম করে নিচ্ছে। আসলে তারা যে খেলাপ্রেমী মানুষ, তারা অনেক দূর থেকে এসেছে, তাদের ব্যবহার অত্যন্ত চমৎকার ছিল। তো দেখতে পাচ্ছেন তাদের দলের বন্ডিংটা চমৎকার, তারা সুন্দরভাবে ওয়ার্ম আপ করে নিচ্ছে একের পর এক। তো খেলা শুরু হওয়ার আগে দুই দলই সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে রাউন্ড বলের মাঝখানে। তো পারভেজ ভাই, এরপরে এই বড় ভাইরা সুন্দরভাবে কথা বলে নিচ্ছে, তারা কীভাবে খেলা হবে, কে ক্যাপ্টেন, তো সবাইকে বুঝিয়ে দিচ্ছে যাতে সুন্দরভাবে কে কাউকে আঘাত না করে খেলে। তো সবাই বলল আমাকে রেফারি করার জন্য, তো ভাই আমাকে ডেকে নিচ্ছে।
এই যে হ্যাঁ, লেফটি থাকবো, ঠিক আছে?
তো তারা ক্যাপ্টেন, দুই ক্যাপ্টেন কথা বলে নিচ্ছে, তার ফাঁকে আমরা ছবি তুললাম।
তো তাদেরকে বাবুল ভাইকে ছবি তুলে দিলাম, আমাকে ছবি তুললো। তো এটা হচ্ছে গাঙ্গেরকোট একাদশের টিম। তো এখন খেলা শুরুর আগে তাদেরকে বলে নিচ্ছি কে কী কীভাবে খেলবে। তো ক্যাপ্টেনের সাথে কথা বলে নিচ্ছি, দুই ক্যাপ্টেনকে বুঝিয়ে দিচ্ছি কীভাবে খেলা হবে। ওই গুড়িগ্রামের ক্যাপ্টেন বলতেছে যে অফসাইড নাই, আমি বললাম যে অফসাইড ছাড়া তো খেলা মজা না। তো তারপরে আমরা ডিসিশন নিলাম যে অফসাইড আছে। তো সে কথা বলে বলে আমরা চলে যাচ্ছি খেলার মধ্যে। তো আমাদের টিমটা দেখে নিন, অনেক ভাই এবং পারভেজ ভাই, আরফাত ছোটো ভাই জাঙ্গাল থেকে এসেছে, ফয়সাল ছোটো ভাই, রেজা, জুনাইদ এবং ওয়াসিম আকরাম, আরও অনেক আছে। দেখতে পাচ্ছেন আমাদের টিমটা, এর ছোটো ভাই রিমন। তো এখন খেলা শুরু করে দিলাম। তো দেখতে পাচ্ছেন চমৎকার খেলা শুরু করে দিয়েছি। আসলে খেলাটা অনেক সুন্দর হয়েছিল। গাঙ্গেরকোট জয়লাভ করেছে 6-0 গোলে। গাঙ্গেরকোট 6 এবং গুড়িগ্রাম 0। আসলে তারা প্রথম ম্যাচ তো বড় মাঠে এসে ঘাবড়ে গেছে, কারণ গাঙ্গেরকোটের মাঠ হচ্ছে অনেক বড়, তারা ছোটো মাঠে খেলে অভ্যস্ত। তো এটা হচ্ছে প্রথম গোল। দেখুন রিমনের দুর্দান্ত হেঁটে কিন্তু সুন্দরভাবে একটি গোল দিয়েছে। সে ছোটো ভাই রিমন ভালো খেলে থাকেন, দেখতেই পাচ্ছেন। স্লো মোশনে ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কীভাবে গোলটা হয়েছে। তো অনেক সুন্দর একটি গোল হেডের মাধ্যমে। সে অনেক ভালো খেলে থাকেন, বল যেখানে যায় সে কিন্তু সেখানে চলে যায়। আসলে চমৎকারভাবে সে খেলে থাকেন, সবসময় ভালো খেলে থাকেন। তার বড় ভাই ইমন, সে চলে গেছে সৌদি আরবে, সেও ভালো খেলে থাকেন। আসলে বল যেখানে যায় রিমনকে সেখানে দেখা যায়। তো তার কথা না বলতে বলতে আবারও আরেকটি গোলের দেখা। গাঙ্গেরকোট গ্রাম গোল দেওয়ার পরে তারা কিন্তু আক্রমণ করেছে। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে গোলকিপার স্বপন মারমুখীভাবে বলটিকে ফিরিয়ে দিয়েছে। আসলে গাঙ্গেরকোটের সেরা গোলকিপার, আন্দিকুটের মধ্যে এরকম গোলকিপার খুঁজে পাবেন না। সে হচ্ছে আন্দিকুটের ইউনিয়নের সবচেয়ে ভালো গোলকিপার, তাকে সবাই ভালোবাসে। সে অনেক ভালো খেলে থাকেন, বাস পাখির মতন বলকে ঝাঁপিয়ে ধরেন। তো এটা হচ্ছে দ্বিতীয় গোলের আর একটা সুযোগ তৈরি হয়েছিল, কিন্তু বল চলে গেল সীমানার বাইরে ও গোলটিকে মিস করে দিয়েছেন বাবুল। এটা হচ্ছে খেলার মধ্যে সবচেয়ে সুন্দর গোল। জাঙ্গাল থেকে আগত ছোট ভাই আরাফাত, সে অনেক ভালো খেলে থাকেন। সে মুরাদনগরের গর্ব, সে আন্দিকুট ইউনিয়নের গর্ব। সে অনেক ভালো খেলে থাকেন, চমৎকারভাবে কিন্তু 3-4 জনকে কাটিয়ে গোলটিকে দিয়েছেন। ভালো গোল, চমৎকার গোল, এক্সিলেন্ট গোল। তো সে অনেক ভালো খেলে থাকেন। তার আরেকটি গোল, নান্দনিক গোল। আরফাতকে শুভকামনা, সে অনেক ভালো দূরে এগিয়ে যাক, তার জন্য দোয়া করবেন সবাই, সে যাতে একদিন আন্দিকুট এই ইউনিয়নের মধ্যে একজন ভালো খেলোয়াড় হয়। তো দেখতে পাচ্ছেন, আরেকটি কথা বলে রাখি, সে ভাইটি বুড়িগ্রামের প্লেয়ার, তার এক হাত নাই, এক হাত না থাকার পরেও সে ভালো খেলে থাকেন। তার খেলা আপনি যদি কাছে থেকে না দেখেন তো বুঝতে পারবেন না সে অনেক ভালো খেলোয়াড়। এক হাত না থাকার পরেও সে কীভাবে খেলে আপনি যদি সরাসরি না দেখেন সেটা বুঝতে পারবেন না। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল, সে যাতে আরও ভালো এগিয়ে যেতে পারে। আসলে ইচ্ছা থাকলে সবই হয়, ভাইয়ের ইচ্ছা আছে, প্রবল ইচ্ছা। তো আমরা সে কথা বলতে বলতে আমাদের খেলা শেষ। গাঙ্গেরকোট 6 এবং বুড়িগ্রাম 0 গোলে এগিয়ে আমরা 6 গোলে জয়লাভ করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে মাঠে দর্শক ছিল।